Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে ভ্লগটা সকাল থেকে শুরু করে দিলাম। এখন বাজে সকাল 8টা, আর সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো আজকে হলো শিব চতুর্দশী, মানে আজকে শিবরাত্রির দিন। তো উঠে পড়েছি সকাল ঘুম থেকেই, আর আমার মাম্মাম কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর ওর বাবা যেহেতু ডিউটিতে বেরোবে, ওর বাবা উঠে গিয়েছে। তো আমি উঠে গিয়েছি, উঠে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। আর একটু কাচাকুচির ব্যাপার ছিল, তাই চাদর, বালিশের ওয়ার সমস্তগুলো নিয়ে নিচ্ছি। তো তারপরে মা বললো আর কি যে আজকে কাচাকুচি করতে নেই, তো ওগুলো একটু সাইডে রেখে দেবো, আর বিছানায় অন্য নতুন চাদর পেতে নেব। তো মাম্মামকে কিন্তু ওর ছোট বিছানার মধ্যে শুইয়ে দিচ্ছি, কারণ যেহেতু মশারিটা খুলে দিয়েছি আর ওর এই বিছানাটার মধ্যে মশারি আছে, তো এটাই লাগিয়ে দেব। সমস্ত কিছু জানলার পর্দাও আজকে তুলে দিয়েছি। আর ও দেখো যেই শুইয়ে দিচ্ছি ও তেমনই উঠে পড়ছে, কারণ ওকে তুলে দিয়েছি তো আমি জোর জবস্তি তুলে দিয়ে আর অন্য বিছানায় দিচ্ছিলাম ওর ছোটো বিছানাতে, তাই ও বারবার উঠে পড়ছিল। তো দেয়া হয়ে গিয়েছে, ওর বিছানার মধ্যে দিয়ে দিয়েছে, আর একটু সাইড দিয়ে বালিশ দিয়ে দিলাম। আর সমস্ত কিছু নেওয়া হয়ে গিয়েছে, তো ওগুলো আমি এক সাইডের মধ্যেই রেখে দেবো এই চাদর আর বালিশের ওয়ারগুলো, যেহেতু কাছাকাছি করবো না আজকে। আর এগুলো দেখো আমার ড্রেসটা নিয়ে নিয়েছি, আমি স্নান করতে চলে যাচ্ছি। আর ও দেখো বারবার নড়াচড়া করছে, তাই দাঁড়িয়ে একটু ওকে দেখে নিলাম যে ও উঠে পড়ছে কি না। দেখ আমি স্নানে চলে গিয়েছি, আর মায়ের কিন্তু অলরেডি স্নান হয়ে গিয়েছে। মা এদিকে ঠাকুরের এগুলো গুছিয়ে দিচ্ছে, যেহেতু তোমাদের দাদাভাই ডিউটিতে বেরাবে, আর ও যাওয়ার আগে কিন্তু শিবের মাথায় জল ঢেলেই তারপরে যাবে। আর আমিও স্নান করে শিবের মাথায় যে জলটা ঢেলে দেবো সকালে। তো যেহেতু পুরোপুরি উপোস করিনি, তবুও আজকে কিন্তু ভাত খাবো না। মা বানিয়ে দিয়েছে আজকে পরোটা আর আলুর দম, তো জল ঢালার পর সেটাই খাবো, সারাদিন আজকে ভাত খাবো না। আর মায়ের তো ফুল উপোস, যেহেতু মা রাতেরবেলা জল ঢালবে তাই মা পুরোপুরি উপোস করেছে। তো আমি স্নান টান সেরে নিয়েছি, সেরে নেওয়ার পর এখানে একটু বসে বসে আলতা পরে নিলাম। আর এদিকে দেখো মায়ের গোছ গাছ করা রেডি হয়ে গিয়েছে। আর আমাদের এক ঝুড়ি গাছের ফুল হয়েছে, দেখো লাল গোলাপি ফুল মিলিয়ে। আর এই ফলগুলো বাজার থেকে কিনে নেওয়া, আর ওই যেগুলো দেওয়া হবে আর কি ওই ফুলগুলো আর বেলপাতা, ওগুলো সমস্ত কিছুই বাজার থেকে কেনা হয়েছে। আর মা এদিকে দেখো দুধ, গঙ্গা জল আর সমস্ত কিছু এখানে দই রেডি করে দিচ্ছে, যেহেতু এটা ভোলেনাথের মাথায় ঢালা হবে তার জন্য। তারপরে মা একটা সুন্দর আসন এখানে পেতে দিয়েছে, দেখো যে আসনে বসে আমরা পুজো করবো আর কি, সে আসনটা পেতে দিয়েছে এখানে। তো তোমাদের দাদা ভাই ও যেহেতু আগে স্নান টান হয়ে গিয়েছে, ও আজকে আগেই মানে ভোলেনাথের মাথায় দুধ গঙ্গা জলটা ঢেলে দেবে। ভেবেছিলাম দুজনে একসঙ্গেই দেবো, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি। আমার স্নান করতে একটু দেরি হয়ে গিয়েছে, কারণ মাঝখানে আবার মাম্মামকে একটু খাওয়াতে পরিষ্কার করাতে হয়েছিল তার জন্য।
আর দুজনে বসে দেওয়ার মতো এখানে তেমন জায়গাও নেই, তাই আমি তো দেখলেই বাইরে আলতা পরছিলাম, আর তোমাদের দাদাভাই কিন্তু তার মাঝখানে এসে ঠাকুরের মাথায় দুধ গঙ্গা জলটা ঢেলে দিচ্ছে। আর কি করতে হবে না হবে, কোনটা আগে পরে মা সমস্তটাই বলে দিচ্ছিলো, যেহেতু মা সমস্তটাই জানে কিভাবে দিতে হবে, কি মন্ত্র বলে জল ঢালতে হবে আর কি, সমস্তটাই মা বলে দিয়েছে। আর দেখো একে একে এখানে আতপ চাল ছিল আর তিল ছিল, সেগুলো দেয়া হয়েছে। তারপরে এখানে দুল্প, বেলপাতা, আকন্দর মালা ছিল, সেগুলো একে একে দিয়ে দেওয়া হবে। আর কিছু আকন্দের মালা এখানে আছে যেগুলো আমাদের গাছের ফুল থেকে বানানো। এই ফার্স্ট টাইম আমাদের গাছে আকন্দর ফুল হয়েছে, আর সেটা দিয়ে মা মালা বানিয়ে দিয়েছে, তো সেটা দিয়ে দেওয়া হবে এখানে। আর বাকি সেখানে দেখো বেল ফল সমস্ত কিছুই রয়েছে ভোলেনাথকে দেওয়ার জন্য। তো একে একে দিয়ে ও পুজোটা কমপ্লিট করে নিচ্ছে, তারপর খাওয়া দাওয়া করে ডিউটিতে বেরাবে, আর তারপরে আমি দেব। আর সবশেষে কিন্তু মা সমস্ত ঠাকুরকে ভালো মতো পুজো করে নেবে।
মা।
সোনাই উঠে পড়েছে ঘুম থেকে। এই দেখো ঠাম্মার বিছানায় শুয়ে আছে, আবার উল্টে যাচ্ছে এরকম করে, এ দেখো। আর আমি রেডি হয়ে গিয়েছি, এবার ঠাকুরকে জল ঢালবো। তো তারপরে এখানে আমি চলে এলাম দুধ গঙ্গা জল ঢালার জন্য ভোলেনাথের মাথাতে। আর মাম্মান যেহেতু উঠে পড়েছে, দেখলেও ঠাম্মা নিয়ে আছে। আর তারপরেও মাও আমাকে সমস্তটা একে একে বলে দিচ্ছিলো যে কার পর কোনটা দেবো, কীভাবে দেবো না দেবো, সমস্তটাই বলে দিচ্ছিলো। তো যদিও এটা ফার্স্ট টাইম না, তাও মা একের পর এক বলে দিল কীভাবে কী করতে হবে, সেই অনুযায়ী করে নিয়েছিলাম। আর আগের বছর তো করা হয়নি, আগের বছর উপোস করিনি, কারণ সেই সময় তো অসুবিধাই ছিল, তোমরা জানো সেটাও। আগের বছর তাই করিনি। আর আগে গত 4-5 বছর কিন্তু রাত জেগে ভোলেনাথের মাথায় জল ঢেলেছি। তো এবছর যেহেতু আমার ছোট্ট মেয়ে, 4 মাসের মেয়ে, তো ওকে নিয়ে তো আর রাত জাগতে পারবো না, তাই দিনের বেলায় স্নান টান সেরে জলটা ঢেলে নিচ্ছি, রাত জাগবো না। আর মা কিন্তু রাতে জেগে জল ঢালবে 4 প্রহরে চারবার। তো একে একে বলে দিচ্ছিলো, সেই অনুযায়ী আমি একে একে দেখো একটার পর একটা করে ঠাকুরকে পুজোটা করে নিচ্ছিলাম।
তো সমস্ত ফুল ফল দিয়ে পুজো করার পর দেখো আমাদের ঠাকুরটা কত সুন্দর লাগছে। খুব সুন্দর করে কিন্তু এখানে মা সাজিয়ে দিয়েছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।